আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি মানসিকভাবে শারীরিকভাবে একটুও ভালো নেই। বুকের মধ্যে কিছু কিছু কথা জমে আছে যেগুলো আপনাদের সামনে না বললে মানসিকভাবে একটুও শান্তি পাচ্ছি না, যে কারণে কথাগুলো বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইয়াহিয়া খান। উনি ৭১ সালে বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তান, আমরা তখন পূর্ব পাকিস্তান ছিলাম, আমাদের উপরে যে বর্বরোচিত হামলা চালিয়েছিল, তখন আমাদের স্বাধীনতার যে মূল সমন্বয়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি ইয়াহিয়া খানকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি আসেন, এসে দেখেন আমার দেশের নিরস্ত্র মানুষের উপরে কিভাবে গুলি চালানো হয়েছে। তো মাননীয় পিএম, বৈষম্য বিরোধী ছাত্ররা যে আন্দোলন করছিল তাদের যৌক্তিক দাবিতে, সেইখানে এই নিরস্ত্র ছাত্রদের উপরে আপনি সশস্ত্র বাহিনী দিয়ে যেভাবে গুলি করেছেন, এটা আমাদের ৭১ সালের পাক হানাদার বাহিনীর যে বর্বরোচিত হামলা ছিল সেটাকে হার মানিয়েছে। এটা মিডিয়া পাবলিশড হয়েছে, মিডিয়া ফ্ল্যাশ হয়েছে, আপনি দেখেছেন পুরোপুরি। যে দেশে অধিকারের কথা বললে গুলি খেতে হয়, সেই দেশের মানুষগুলো কতটা ভালো আছে সেটা বোঝার জন্য সক্রেটিস, আইনস্টাইন, নিউটন হওয়ার দরকার নেই। আজকে আপনি বিভিন্ন জায়গায় অনেক ভবনে আগুন দেওয়া হয়েছে, অনেক কিছু কিছু প্রশাসনের মানুষজন, আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ, কিছু কিছু সদস্য মারা গিয়েছে। আপনি সেইগুলো নিয়ে কত কান্না করছেন, কত আহাজারি করছেন, কত সেবা সার্ভিস তাদেরকে দেওয়ার চেষ্টা করছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন। ২০০ ছাত্র যে মারা গেল, তার জন্য কি একটু আপনার মনটা কাঁদে না? তাদের জন্য একটু সান্ত্বনার কথাও তো আপনার মুখ থেকে আবিষ্কার হয় নাই বা আমরা শুনি নাই। এইটাই কি আপনি আমাদের ১৮ কোটি মানুষের প্রধানমন্ত্রী? আপনি তো প্রধানমন্ত্রী কাদের জানেন? আপনার চারিপাশে লুটে পুটে যেসব চোর চোট্টারা বসে আছে, যেসব আমলা কামলা, মন্ত্রী, এমপি, আপনার দলের বড় বড় পদ পদবি ধারণ করে যারা বসে আছে, আপনি তাদের প্রধানমন্ত্রী। আপনি এই দেশের গরিব, দুঃখী, অসহায় সাধারণ মানুষের প্রধানমন্ত্রী নয়। যে কারণে এতগুলো ছাত্র যে প্রাণ দিল, তাদের পরিবারের আহাজারি, তাদের পরিবারের শোকের যে মাতন, এইটা আপনার হৃদয়ে পৌঁছায় না, আপনার কানে পৌঁছায় না, আপনি অনুভব করতে পারেন না আপনার হৃদয় দিয়ে। ছাত্ররা কি অন্যায় কোনো দাবি করেছিল? আপনি এইটাকে এত একটা গরম পরিবেশ যাওয়া অবধি কেন অপেক্ষা করলেন? দাবিটা তো যৌক্তিক দাবি ছিল, 100% যৌক্তিক দাবি ছিল। আমি নিজে মাঠে থেকে কাজ করেছি, আমি নিজে মাঠে থেকে দেখেছি। আপনার আওয়ামী লীগ পরিবারেরই সদস্য আপনার পরিবার আমলিগ করে, তারাও বলেছে আমার বাচ্চাটা এখানে আন্দোলন করছে, আমি এখান ছেড়ে যেতে পারছি না। তো দাবিটা যৌক্তিক, এইটা আপনি বুঝতে পারলেন না? তো এইটা বুঝতে যদি আপনার এত সময় লাগে, তাহলে আপনি একটা রাষ্ট্র শাসন কিভাবে করবেন? পরিবেশটা উত্তপ্ত হলো, গরম হলো, মানুষের মধ্যে ক্ষোভ জন্মালো, সেখান তো কিছু না কিছু সহিংসতা হবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। আপনি যদি দাবিটা মেনে নিতেন তাহলে তো দূর আসতো না, দাবিটা তো যৌক্তিক। সত্য কথা কি জানেন? আপনার যে উন্নয়নের বুলি, দেশকে আমি এই করেছি, ওই করেছি, এই করেছি, সেই করেছি, এইগুলা না মানুষের পেট ভরে না। একটা রিক্সাওয়ালার পেটে ক্ষুধা থাকলে ওর ক্ষুধা নিবারণ হয় না। একটা গার্মেন্টস শ্রমিক যে বেতন পায়, ও ঠিক মতো এটা দিয়ে বাজার করে খেতে পারে না। ও যদি একটা মানে অসুস্থ হয়ে যায়, ওকে যদি খুব একটু ব্যয়বহুল কোনো ট্রিটমেন্ট করতে হয়, সেটাও বহন করতে পারে না। যেসব মানুষগুলো কোম্পানির চাকরি করে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় স্বল্প বেতনে, এ ঠিকমতো তার জীবন ব্যবস্থার মান উন্নয়ন মানে জীবন লিড করতে পারছে না। অথচ আমাদের কিন্তু শুনতে হয় আমরা অনেক ভালো আছি, আমরা ইউরোপে আছি, আমরা সিঙ্গাপুরে আছি। এরপরেও একটা এই আন্দোলনটা করলো ছাত্ররা তাদের যৌক্তিক দাবিতে। এরপরে কি হলো? সমস্ত দোষটা বিএনপি জামাতের ঘাড়ের উপরে যে পড়লো। বিএনপি জামাতের অজস্র মানুষকে অ্যারেস্ট করলেন, কাউকে আদালতে পাঠালেন, কাউকে রিমান্ডে দিলেন। এটার সাথে কি বিএনপির খুব সম্পর্ক আছে? যদি জামাত বিএনপির এই আন্দোলনের সাথে কোনো সম্পর্ক থেকে থাকে, তাহলে তো সেটা যৌক্তিক ছিল। আজকে দেশে কারফিউ দেওয়ার মতো পরিবেশ কেন আসবে? দেশে এত মানুষ কেন মারা যাবে? এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আপনি এত দেরি কেন করলেন? হ্যাঁ, আপনি বলতে পারেন যে এইটা তো বিচার বিভাগে প্রক্রিয়াধীন ছিল, তো যদি সেইটা থেকে থাকে, তো আপনি কেন এই ছাত্রদের আশ্বস্ত করলেন না যে আমি ব্যাপারটা দেখব? আপনি একবারও তাদের কোনো আশ্বস্ত করেন না, আপনি মেনে নিব না, আরও কত উল্টাপাল্টা কথা বললেন, তুই রাজাকার, এই রাজাকার, রাজাকারের নাতি পুতি। কেন? আজকে যে উত্তপ্ত একটা পরিবেশ দেশের মধ্যে তৈরি হয়েছে, আমি যদি আঙ্গুল উঠাতে হয় তাহলে পুরো আঙ্গুলটা তো আমি আপনার দিকেই উঠাবো। পরিবেশটা আপনি সৃষ্টি করেছেন।
দেশের মধ্যে যখন কোনো যৌক্তিক দাবি উত্থাপিত হয়, আপনাকে বুঝতে হবে যে দাবিটা কতটা জোরালো, মানুষের, সাধারণ মানুষের কতটা এখানে সম্পৃক্ততা আছে, এটাকে বুঝতে হবে। এখন এটা আপনি বুঝতে পারেন না কেন জানেন? কারণ কথা বললে আমাকে ভয় পেতে হয়। ওই কারণটাই হচ্ছে ওইটা যে আমি কথা বলতে কেন ভয় পাই। আপনি একটা ভয়ের শাসন কায়েম করেছেন দেশের মধ্যে। অর্থাৎ মানুষ, আপনি ধরেন কুয়োকে খুব ভয় পান, এখন আপনি ডেলি ওই কুয়োর পাশ থেকে যাচ্ছেন এবং কুয়োটা দেখছেন, তো একটা পর্যায়ে কিন্তু ওই কুয়োটা আপনার আর ভয় লাগবে না, আপনি কুয়োতে নেমেও মাছ, এই পানি উঠিয়ে আনতে পারবেন। ব্যাপারটা এইরকম। তো আপনি সবসময় মানুষের মধ্যে একটা ভয়ের সঞ্চয় করে রাখেন, ভয় সঞ্চারণ করে রাখেন। এখন ওই একটা ভয় আর মানুষ কত দেখবে, ওই ভয়টা মানুষ কত পাইবে? আজকে তো মানুষ ওই ভয়টাকেই জয় করে ফেলেছে, যে কারণে আজকে দেশের এই অবস্থা। আপনি কি ভাবছেন আপনার অনেক মার্শাল পাওয়ার আছে, আপনার ছাত্রলীগ আছে, আপনার যুবলীগ আছে, আপনার কাছে সশস্ত্র বাহিনী আছে, আপনার কাছে পুলিশ আছে, আপনার কাছে বিজিবি আছে, এই বাহিনী এগুলো আপনার কাছে আছে বলে কি আন্দোলন দেশের মধ্যে থেমে যাবে? তাহলে আপনি ভুল ভাবছেন। মানুষের মধ্যে ক্ষোভ এবং ক্ষতটা দিনে দিনে যখন একটু বেশি আকার ধারণ করে, তখন এটা ব্লাস্ট হয়। এটা আরও হতে থাকবে। কারণ মানুষের মনের কথা আপনি যতদিন বুঝতে না পারবেন, মানুষের মনের ভাব আপনি জানতে না পারবেন, ততদিন এই দেশটাকে আপনি শান্তি দিতে পারবেন না, দেশের মানুষকে আপনি শান্তি দিতে পারবেন না। এটাই সত্য। এখনো সময় আছে, হিংসা ছাড়েন, ক্ষমতার মোহ ছাড়েন। হ্যাঁ, ক্ষমতায় থাকেন আপনি, মানুষের ভালোবাসা নিয়ে থাকেন, মানুষের ম্যান্ডেট নিয়ে থাকেন, নাহলে সামনের দিনে আপনাকে আরও অনেক বেশি গাড্ডার মধ্যে পড়তে হবে। সেই দিনগুলো আসছে। এটা আমার কথা না, আমার কথা না। যদি কোনো ইতিহাস মিথ্যা না হয়ে থাকে, যদি যারা ভালো ভালো বিশ্লেষক আছেন, বুদ্ধিজীবী আছেন, যারা দেশের ইতিহাস, বিশ্বের ইতিহাস পর্যালোচনা করেন, বিচার বিশ্লেষণ করেন, তাদের কথা, আমার কথা নয়। সামনের দিনটা আপনার জন্য আরও খারাপ হবে, আরও খারাপ দিন আপনার আসছে। এখন আপনি এটা বুলেট দিয়ে কতক্ষণ রুখতে পারবেন সেটা আপনার ব্যাপার, এটা আমি জানি না। যতক্ষণ আপনার বুলেট পাওয়ার থাকবে, আপনি রুখতে যদি পারেন তো ঠিক আছে, welcome. আর যদি রুখতে না পারেন তো সেটা আমি জানি না, বগা জানে। এটা বগার কাছ থেকে শুনে নেবেন। ভালো থাকবেন।